বসন্তে প্রকৃতি নিজেকে সাজিয়ে তোলে নানা রঙে। পুরুলিয়া জেলায় দোল উৎসবের পর থেকেই বিভিন্ন বিশেষ করে জনজাতি সমাজের মানুষ মেতে ওঠেন সারহুল এবং বাহা পরবে। এই বাহা উৎসব মূলত আদিবাসী সমাজের হলেও অন্য সমাজের মানুষরাও এই উৎসবে সামিল হন। সাঁওতালি ভাষায় বাহা মানে ফুল। গ্রামে গরামথানে শ্রদ্ধা জানিয়ে শুরু হয় বাহা। সারহুল এবং বাহা পরবের মাধ্যমে বাস্তবে প্রকৃতির রমণীয় রূপকেই পুজো করা হয়, প্রার্থনা করা হয় ভালো ফসল এবং সমৃদ্ধির। যুগ যুগ ধরে এই রীতি ধরে রেখেছেন পুরুলিয়ার জনজাতির প্রতিনিধিরা।
তো সারুল মহোৎসবটা যেটা সকল আদার সোসাইটি পালন করে বসন্ত উৎসব, তা আমাদের এই সারুল মহোৎসবটা হচ্ছে আমরা শাল গাছ যেটা আমাদের আরাধ্য দেবতা, আমরা যখন বিয়ে শাদির থেকে শুরু করে সমস্ত কাজে এই শাল গাছ এটাকে আমরা দেবতা হিসাবে মানি। তো এটা সূচনা হয় এই যখন শাল গাছে ফুল এবং ফল শুরু হয়, সেই সময় ধরে আমাদের প্রায় দু মাস ধরে এই সারুল মহোৎসব বিভিন্ন গ্রামে বিভিন্ন দিনে পালিত হয়।
দোল পূর্ণিমার পরে আমরা এখানে বাগানে পঁয়ষট্টি সত্তর ঘরের যে আমরা পরিবার আছি, আমরা প্রতি বছর এই মানে দোল পূর্ণিমার এক সপ্তাহ পরে এই অনুষ্ঠানটা আমরা অনুষ্ঠান করে আসছি। এটা হচ্ছে বাহা পরব, মানে আমাদের ঐতিহ্যগত সংস্কৃত পরম্পরাগতভাবে আমরা এটা করে আসছি।